বিএনপি বিরোধী আট দল, মানে বিএনপির ডাকসু চাকসুতে জাকসুতে ইলেকশনটা হওয়ার পরে প্যারালাল যে কিছু অসম্ভব, পাবলিক যে এটাকে খায় নাই, বিএনপির অবস্থান যে খায় নাই, বিএনপির পক্ষে থাকতে চাচ্ছে না, এটা যখন প্রতিভাত হয়ে গেছে তখন বাজারে যে প্রতিক্রিয়া হচ্ছে তার একটা প্রতিক্রিয়া হলো, যেদিন বলা হলো আট দল একসঙ্গে হয়ে কিছু একটা করবে, সাথে সাথে আট দলের বিরুদ্ধে যত ধরনের প্রোপাগান্ডা করা যায় তার সব কিছুকে ঠেকানোর একটা উদ্যোগ, এত উৎসব শুরু করে দেয় বিএনপি দিক থেকে, ইন্ডিয়ানদের দিক থেকেও। বিএনপি দিক থেকে এমনকি হেফাজতের একটা ফ্যাকশনকে হাত করছে, করে জামাতের বিরুদ্ধে লাগাই দেওয়া হয়েছে তাদেরকে। তারা এত দূরে গেছে, জামাত নেই ক্ষমতা আসতেছে, ধরে নিয়েছে, ধরে নিয়ে প্রোপাগান্ডা শুরু করছে। জামাত ক্ষমতায় আসলে দেশের কওমি ইয়ে থাকবে না, কওমি মাদ্রাসা, সুন্নিয়াত মাদ্রাসা এগুলো থাকবে না। ক্যাম্পেইন শুরু হয়েছে। হিস্ট্রি বলে যে জামাতের সাথে হেফাজতের ফারাক তো আছে। আরে মুসলমানদের প্রধান দেশে ইসলামেরই নানান ফেরকা থাকবে এবং ফেরকার প্রকাশও থাকবে। ফেরকা মানেই তো একটা ধারা আরেকটা ধারা বিরোধী, এত আলাদা করে বলা লাগে না। It doesn't mean যে একজন আরেকজনকে খুন করতে চায়, উপরে ফেলাই দিতে চায়। বিরোধিতা থাকে এক জিনিস, আর বিরোধিতার জন্য উপরে ফেলে দেওয়ার চিন্তা করাটা আরেক জিনিস, জবরদস্তিতে তার উপর কোনো জিনিস চাপাই দেওয়া আরেকটা জিনিস। ইসলাম প্রধান দেশে ইসলামেরই নানান ফেরকা থাকবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে মূল কথাটা। এর মানে এই জানা যে সবাই সবাইকে মারার জন্য উঠে পড়ে লেগে যাবে না, কেউ কেউ যায় না একেবারে তা তো না। কিন্তু এর মানে তো এই না যে একেবারে একটা একটাকে উপরে ফেলে দেওয়া। আমাদের পুরান ঢাকার যে যেটাকে হোসনি দালান বলে, যেটা মূলত শিয়াদের মসজিদ, মজার কথা হলো ওই এলাকার লোক শিয়া সুন্নি নির্বিশেষে ওখানে নামাজ পড়ে। এটা খুব রেয়ার, কম পাওয়া যায়। ওরা জানে যেখানে একটা ফারাক আছে, কিন্তু ধারটা খুব একটা বড় ফারাক হিসেবে দেখায় না, মারামারি করতে হবে না, ওই জায়গা থেকে দেখে না। আর এই পাকিস্তানে যান, একজনের মসজিদে আরেকজনের হামলা করতেছে, এরকম তাদের সম্পর্ক। বিশেষ করে ওই যখন আল কায়দার উত্থানের যুগ আসছিল, আইএস আল কায়দার যুগ আসছিল, তখন এগুলো প্রতিনিয়ত এই কাণ্ডগুলো হয়েছে সেখানে। বেশি করে কে যে কখন কার বিরুদ্ধে কে লাগাই দিচ্ছে আলাদা করে বোঝা পাওয়া মুশকিল ছিল। বাংলাদেশে ওরকম না আসলে এই যে বল দাবি করা হচ্ছে যে জামাতের সাথে হেফাজতের এত ফারাক আছে, বাস্তবতা হলো যে এটা সত্যি না, এই কথাটা সত্যি না। প্রমাণ, প্রমাণ হলো, আপনাদের অনেকে পাঁচই মে নিশ্চয়ই মনে আছে, থাকারই কথা। পাঁচই মে মানে শাপলা, শাহবাগের বিরুদ্ধে যে শাপলা সংগঠিত হয়ে উঠে দাঁড়াইছিল, সেই শাপলা মুভমেন্টের দিনে একদম এটা খাস কথা বলি আপনাদেরকে, একদম ফ্যাক্টস বলি। শাপলা মানে শাপলার ব্যাংক থেকে, বাংলাদেশ ব্যাংক থেকে দৈনিক মোড় পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটাই হেফাজত ভিতরে বসেছিল দখল করে, এখানেই তারা সমবেত হয়েছিল, কনসেন্ট্রেটেড হয়ে। কিন্তু চারপাশে ঘিরে দাঁড়াইছিল, তাদেরকে প্রোটেক্ট করেছিল কারা? বিশেষ করে পল্টনের মোড় থেকে দৈনিক মালা মোড় পর্যন্ত সবচেয়ে বেশি গন্ডগোল হয়েছে যে জায়গাটায়, আগ গাড়ি পোড়ানো হয়েছে সবচেয়ে বেশি যে জায়গাটায়, এই পুরোটা এলাকায় ছিল ছাত্র শিবির, তারা প্রোটেক্ট করছে। কারণ খেয়াল করে দেখেন, ইমাজিন করেন, এর ডান পাশে যদি আরেকটু আগান তাহলে জিপিওর মোড় পেরোলে আওয়ামী লীগের অফিস, ওখানে ছিল জামায়াত। এবং ওরা যদি দাওয়া করে যাতে শাপলাতে না ঢুকতে পারে, এই জন্য মাঝখানে ব্লকেট বানা রাখছিল ছাত্র শিবির। ইয়াস, ছাত্র শিবির, আমি জেনে বলতেছি। তার মানে হেফাজত যেন ভিতরে সুন্দর সমাবেশ করতে পারে, তার প্রোটেক্টর ছিল আসলে ছাত্র শিবির, মানে জামাত ইসলাম। আপনি এত সহজে সবকিছু মিলে গেলেন, খামোখা এখন মারামারি লাগাই দিতেছেন দুটার মধ্যে। আমি আবার বলতেছি, এখানে ফ্যাকরা বিরোধিতা তো আছেই, যে কোনো ধর্মতত্ত্ব মানেই তার ভিতরে ফ্যাকরা ঝগড়া থাকবে, ভিন্নতা থাকবেই তো। কারণ হচ্ছে কালামের ইন্টারপ্রিটেশন একটা হবে না তো, এবং যুগের যুগের বদলাবে, এটা আগে ছিল না, এখন আসতেছে একটা ইন্টারপ্রিটেশন। এগুলো আর সিম্পলি একটা ইন্টারপ্রিটেশন, ব্যাখ্যা, ভিন্নভাবে ব্যাখ্যা করছে কালামকে। এই সেটা শুধু ইসলামের প্রবলেম না, এটা তো সব থিওলজিতেই আছে এটা। আপনি ক্রিশ্চিয়ানিটিতে দেখেন না কেন, কত বড় বড় থিওলজি চ্যাপ্টার আছে। আপনার মূল অর্থোডক্স থেকে চলে আসতেছে কোথায়? ক্যাথলিক, ক্যাথলিক থেকে চলে আসছে ফাইনালি আপনার যারা প্রোটেস্ট্যান্ট, সবচেয়ে যারা লাড়া দিয়েছিল ক্রিশ্চিয়ানিটিকে প্রোটেস্ট্যান্ট, এগুলো সব এক একটা ফেরকানা। তাহলে থিওলজি মাত্রই এটা থাকে, কিন্তু যারা এটাকে বড় করে দেখায়, আরো বেশি করে যেন মারামারি লাগে এটা দেখায়, দে আর দেয়নি, তারা ওই ধর্মতত্ত্বটার বিরোধী, ধর্মতত্ত্বটার সামাজিক এফেক্ট যা পড়বে ওটার বিরোধী তারা। এটাতে তাদের কোনো স্বার্থ হানি ঘটে, সেই জন্য তারা এসব কাণ্ড করে। ফলে জামাতের সাথে হেফাজতের এই যে বিরোধ দেখানোর চেষ্টা, যারা বুদ্ধিমান হবে তারা এটাকে অ্যাভয়েড করবে, আর যারা ওর ভিতরে নিজের স্বার্থ খুঁজবে তারা আননেসেসারি জেনে বা না জেনে ওইটার ফাঁদে পা দিবে। এই ঘটনাটা এখন ঘটতেছে। যেহেতু বিএনপি বিরোধীর নাম হয়ে গেছে ফোর স্টার, এটা হলো জামাত ইসলাম। আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, বিএনপির বিরোধী ফোর্সটা মানেই not necessarily এইটা হলো জামাতের পাত্রটা, এটি জামাত ইসলাম, not necessarily. আমি বলেছিলাম যে অরিজিনালি যে কথাটা বলছিলাম সেটা হলো বাংলাদেশের সবচেয়ে অসুবিধা তৈরি করছে তারেক জিয়া, যে নিজেরা ট্র্যাডিশনালি একটা মুসলিম জাতিবাদের কনস্টিটিউয়েন্সির দল, অর্থাৎ মুসলিম জাতিবাদী ভোটার যারা, এমন কনস্টিটিউয়েন্সি, এমন চিন্তা যাদের কারা করে, এই চিন্তাতে সমবেত হয়ে যারা জিয়াউর রহমানকে সাড়া দিয়েছিল, ফলে একটা বিএনপি তৈরি হয়েছিল। সো এই মুসলিম জাতিবাদী ধারাটাকে ডিজোন করে ফেলছে তারেক জিয়া, যেহেতু সে কখনো খেয়াল করে নাই যে তার দলটা যে মুসলিম জাতীয়বাদী ধারার লোক। আর এটাকে ইন্ডিয়ান কথা শুনে যে আমি বদলাইতে পারেন না, বদলাইলে আপনার আরেকটা জাতিবাদী মুসলিম জাতিবাদী আরেকটা দল হয়ে যাবে বিএনপিকে বাদ দিয়ে, এবং এই মুসলিম জাতিবাদী ভোটাররা কনস্টিটিউয়েন্সি ওদেরকে ওই দলকে ভোট দিবে। এটা আপনার কাঁচা বুদ্ধিতে জ্ঞানগম্ভীর না থাকার কারণে আপনি তারেক জিয়া এটাকে আন্ডারস্টিমেট করছেন। এটাকে আমি বলেছি যে এই জন্য পাবলিক সরে যাচ্ছে ওদিকে। এখন যেহেতু বিকল্প একটা বিএনপি নাই, তো বিকল্প একটা মুসলিম জাতীয়বাদী দল তো এখন তৈরি হয়ে নাই, বাট এটা ডেফিনেটলি হবে। এই না হওয়ার সময়টায় সাময়িক বিকল্প, সাময়িক সাময়িক বিকল্প হিসেবে জামাত ইসলাম একটা সুযোগ নেবে। এইটা হচ্ছে জামাত ইসলামের এখনকার ধারক হওয়ার পিছনে মূল কারণটা। কিন্তু জামাত ইসলাম কি তাহলে মুসলিম জাতীয়বাদী? উত্তর হচ্ছে না, এখনো সে না, আগামীতে হতে পারে। না হওয়া পর্যন্ত কিন্তু এটা আলটিমেটলি বিএনপির বিকল্প দলটা জামাত ইসলাম হবে না, কিন্তু সাময়িকভাবে হচ্ছে এবং হবে যতক্ষণ পর্যন্ত না মূল বিএনপির একটা বিকল্প না আসতেছে। তাহলে এই ব্যাপারটাকে সমস্ত রাগ ঝোপ এখন জামাত ইসলামের উপরে, এটা হচ্ছে মূল কারণ। ইন্ডিয়ানদের রাগের ক্ষোভের মূল কারণ হচ্ছে এটা। তাইলে আমরা জেনে বা না জেনে আমরা প্রো ইন্ডিয়ান অবস্থা নিয়ে জামাতের বিরুদ্ধে এটা ক্যাম্পেইন করতেছি, ভয় পাইতেছি যে এটা তো বিএনপির বিকল্প হয়ে যেতে পারে, তখন কি হবো আমরা? এই হচ্ছে আপনাদের মূল সমস্যা। ইনকলাব কন্টিনিউয়াসলি এই কারণে জামাতের বিরুদ্ধে রিপোর্ট করে যাচ্ছে। আজকে দেখেন কি বলতে রিপোর্ট করছে একই রকম বিরাট একটা ব্যানার দিয়ে। এইটা সে যে কোনো একটা কওমি সাপোর্টার তাও তো না। অরিজিনালি যদি ইনকলাব পত্রিকার জন্ম দেখেন, এটা কাদের পত্রিকা? মৌলানা মান্নান কোন ধরনের মাদ্রাসার টিচার ছিল, ওগুলো একটু খোঁজ করেন। সেগুলো তো গেছে। এখন বাহাউদ্দিন মিয়া তার ছেলে যেইটাতে পয়সা আসবে সেটা করতে রাজি হয়ে গেছে। ফলে কে কি ছিল, কার কি পরিচয় ছিল, ওগুলোর দিকে কারো কোনো খেয়াল নাই। এনিওয়ে, সো বিএনপির বিকল্প হিসেবে যারাই দাঁড়াতে চাইছে এদের সবাইকে ধ্বংস করার জন্য এবার এরা উঠে পড়ে লাগছে। আমার খুব ধারণা যে এনসিপি যে জোটটা করলো না আট দলের সাথে, এবারে ইসলামী দলগুলোর সাথে, তার পিছনে ইউনূস সাহেবের ইন্ধন আছে বলে আমার কাছে মনে হয়। উনি একটু দেখে ফোন করে একটু বলে দিচ্ছে, তোমরা যাই করো বাবা, ওইখানে যাও না। সেম ঘটনা ঘটছে এবি পার্টি বা নুরুর বেলায়।
খোদ বিএনপি বলছে আচ্ছা আসো সিট দেবানে, এটা কম দিব নাকি দিব না বলছিলেন, যেন রাগ করছো, আসা আসো আবার আসো দেব। তো এই বলে এখন আট দলকে ভেঙে আবার এটাকে পাঁচ দল বা চার দল বানিয়ে দেওয়া হচ্ছে। হোয়াটএভার, এগুলো করে ঠেকানো যাবে না। কেননা হচ্ছে মূল কারণটা তারেক জিয়া যে মুসলিম জাতিবাদী কনস্টিটিউয়েন্সি হারাইছে, এটা ফেরত পাবে না, সে সমস্যা পাওয়ার কোনো সম্ভাবনা নাই, বিশেষ করে যখন সে ইন্ডিয়ান পকেটে হাত ঢুকায় বসে আছে। এটা হচ্ছে মূল বিরোধের জায়গাটা। এটা যতক্ষণ রিয়েলাইজ না করবে ততক্ষণ বুঝতে পারবে না, বা আমরাও কেউ বুঝতে পারবো না যে অ্যাকচুয়ালি এই প্রবলেমটা কোথায় থেকে হচ্ছে। আমরাও কেউ জামাত ইসলাম, যেমন অনেকে ধারণা করতেছে আচ্ছা আমি কি জামাত ইসলামের সমর্থক হয়ে গেলাম? না, পরিষ্কার করে বলে দিই, অনেকে এবার ব্যাখ্যা করছে, আমাকে দাবি করেছে তারা আমার খুব কাছের, আমি হলাম একমাত্র মুসলিম জাতীয়বাদের ধারক। না, সরি, আমি মুসলিম জাতীয়তাবাদী রাজনীতি করা কেউ না। আর আমার নামটাই তো দেখতেছেন, আমার নাম গৌতম দাস, আমি তো আর কলেমা পড়ি নাই, আমি তো চাইলে একটা ইসলামী রাজনীতি করতে পারবো না, ফলে আমি তা নাইও নইও। তাহলে আমি কি, আমি যেটা করতেছি সেটা হলো আমি জাস্ট অবজারভার, আমার দুটো চোখ আছে, একটা চিন্তা করার মতন মন আছে, ফলে আমি সামনে যেটা দেখতেছি সেটাকে ব্যাখ্যা করতে পারি। আমি জাস্ট যা দেখেছি তাই ব্যাখ্যা করছি। It does not mean যাকে আপনি ব্যাখ্যা করছেন আপনি সেটাই। আমি একটা জিনিস অমুকটা ঘটতেছে ওদিকে যাচ্ছে বলে আমি দেখলাম, এর মানে কি আমি ওইটা সমর্থক? না, দয়া করে এগুলো মাথায় ফেলবেন না। আমি কোন ইসলামী রাজনীতির ধারক বাহক না, আর এটা তো হতেও পারবো না আমি। বাট আমি যেটা দেখতেছি ওটাই বলছি। এখন যেটা দেখছি, যেহেতু আমি রাজনৈতিক বিশ্লেষক, এটি তো আমার কাজ, কিন্তু এটা দেখা আর বলাটা আর আমি ওই জিনিসটাই, এটা তো মাথায় ফেলার কিছু নাই। ওই ঠিক যেভাবে রাজাকে পরাজয়ের সংবাদ যে দেয়, রাজা মনে করে ওর জন্যই পরাজয়টা করছে, সংবাদ বাহকের জন্যই তার পরাজয়টা করছে, আর সংবাদ বাহককে সে কিল করে ফেলাইছে। সংবাদ বাহক, এই ধরনের সংবাদ বাহককে বলে ভগ্নদূত, যে পরাজয়ের সংবাদ মাঠ থেকে বয়ে নিয়ে আসে রাজার জন্য, তাকে বলে ভগ্নদূত। তো রাজারা প্রায় সেই ভগ্নদূতদের কতল করে ফেলায়, বেকুব রাজা আর কি, মনে করে যে ওর জন্যই বোধহয় তার যুদ্ধে পরাজয়টা হচ্ছে। ও যে সিম্পলি একটা ক্যারিয়ার, একটা ফ্যাক্টসের ক্যারিয়ার, তো এক্ষেত্রেও আমি একটা ফ্যাক্টসের ক্যারিয়ার। এই সাথে এই মানে এটার কারণে আমাকে এখন জামাত সমর্থক, আমি একটা ইসলামী রাজনীতির সমর্থক, আমি একটা মুসলিম জাতীয়বাদীর প্রবক্তা। This is stupidity. আমি জাস্ট অবজারভেন্ট হিসেবে বলছি কথাটা, কি হয়েছে এ পর্যন্ত তাই দিক থেকে তাকায় কথাটা বলতেছি। অ্যাটলিস্ট এই ফারাকগুলো বুঝতে শিখেন। Thank you.